নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 25শে ফেব্রুয়ারি লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুটি বিরাট বড় ঘোষণা করলেন। লক্ষী ভান্ডার প্রকল্পে মার্চ মাসে মহিলাদের দেয়া হবে ডবল টাকা। তো মার্চ মাসে কোন কোন মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে ডবল টাকা পাবেন এবং লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের ভুল রয়েছে, অর্থাৎ কিছু ভুল থাকার কারণে আপনারা আর টাকা পাচ্ছেন না বা আপনাদের টাকা বন্ধ হয়ে গেছে, বেশ কিছু মাস ধরে আপনারা আর টাকা পাচ্ছেন না, তো সেই সমস্ত মহিলাদের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য কি করবেন, কোথায় কি জমা করতে হবে, সমস্ত বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে জানিয়েছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে আজ কী ঘোষণা করে জানিয়েছেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের কিন্তু শোনাবো। এবং এরই সাথে সাথে কোন মহিলারা এই মার্চ মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে ডবল টাকা পাবেন এবং লক্ষী ভান্ডার প্রকল্পে যাদের ভুল রয়েছে, কিছু ভুল থাকার কারণে আপনারা আর টাকা পাচ্ছেন না বা আপনাদের কিন্তু ভুল থাকার কারণে আপনারা হয়তো 2-3 মাস ধরে টাকা পাচ্ছেন না, তো সেই সমস্ত মহিলারা কোথায় কী জমা করবেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষী ভান্ডার প্রকল্পে মার্চ মাসে কিন্তু ডবল টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং এরই সাথে যে সমস্ত মহিলাদের ভুল রয়েছে, অর্থাৎ কিছু মাস ধরে আপনারা টাকা পাচ্ছেন না, তো সেই সমস্ত মহিলাদের কোথায় কি জমা করতে হবে সেটাও কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে মার্চ মাসে কোন কোন মহিলাদের ডবল টাকা দেওয়া হবে এবং লক্ষী ভান্ডার প্রকল্পে যাদের ভুল রয়েছে, আপনারা কিছু মাস ধরে টাকা পাচ্ছেন না, তো সেই সমস্ত মহিলাদের কি করে তারা ভুল সংশোধন করবে, ভুল সংশোধন করার জন্য কোথায় কি জমা করতে হবে, তো এই বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষী ভান্ডার প্রকল্পে আজ সমস্ত মহিলাদের জন্য বিরাট বড় দুটি ঘোষণা করলেন। লক্ষী ভান্ডার প্রকল্পে যাদের ভুল রয়েছে, 6-7 মাস ধরে টাকা পাচ্ছেন না, তারা কোথায় কি জমা করবে এবং কবে থেকে টাকা পাবেন তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে জানিয়েছেন। এবং এরই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মার্চ মাসে মহিলাদের ডবল টাকা দেওয়ারও কথা ঘোষণা করে জানিয়েছেন। তো কোন কোন মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে মার্চ মাসে ডবল টাকা পাবেন এবং যাদের লক্ষী ভান্ডার প্রকল্পে ভুল আছে তারা কোথায় কি জমা করবেন, কবে থেকে টাকা পাবেন, সমস্ত বিষয় নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত বিষয় কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। যে সমস্ত মহিলাদের লক্ষী ভান্ডার প্রকল্পে ভুল রয়েছে, আপনারা কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, তো তারা কোথায় কি জমা করবেন যাতে আপনারা পুনরায় টাকা পেতে শুরু করেন এবং কোন কোন মহিলারা মার্চ মাসে ডবল টাকা পাবে, সমস্ত বিষয় কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছুদিন আগে রাজ্যের বিধানসভা অন্তর্গত বাজেট পেশ করেছেন। সেই বাজেটেই এইবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষী ভান্ডার প্রকল্পের সমস্ত মহিলাদের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করে জানিয়েছেন।
এরই সাথে তিনি এটাও ঘোষণা করে জানিয়েছেন যে লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে 500 টাকা করে পেতেন তাদের এবার থেকে দেয়া হবে দ্বিগুণ টাকা, অর্থাৎ প্রতি মাসে তাদের 500 টাকার পরিবর্তে দেয়া হবে 1000 টাকা। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 8ই ফেব্রুয়ারি কিন্তু বাজেট পেশ করেছিলেন। তো সেই বাজেটে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। অর্থাৎ যারা আগে প্রতি মাসে 500 টাকা করে পেতেন লক্ষী ভান্ডার প্রকল্পে, তাদের কিন্তু এবার প্রতি মাসে এবার থেকে দেয়া হবে 1000 টাকা। তো তারপরে যেটি জানানো হয়েছে এবং এরই সাথে তিনি বাজেটে আরও ঘোষণা করে জানিয়েছেন যে সমস্ত মহিলারা অর্থাৎ এসসি এবং এসটি মহিলারা আগে প্রতি মাসে 1000 টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের এবার প্রতি মাসে দেয়া হবে 1200 টাকা। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পে আওতায় থাকা জেনারেল ক্যাটাগরি মহিলাদের এবার থেকে দেয়া হবে 1000 টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের এবার থেকে দেয়া হবে প্রতি মাসে 1200 টাকা। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে জেনারেল ক্যাটাগরি মহিলাদের কিন্তু এবার থেকে 500 টাকার পরিবর্তে 1000 টাকা দেওয়া হবে এবং যারা আগে 1000 টাকা পেতেন তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা, তাদের এবার থেকে কিন্তু 1000 টাকার পরিবর্তে প্রতি মাসে আপনাদের কিন্তু 1200 টাকা করে দেওয়া হবে। এবং এরই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজেটে এটাও ঘোষণা করে জানিয়েছেন যে লক্ষী ভান্ডার প্রকল্পে বৃদ্ধি করা টাকা অর্থাৎ 500 টাকা ও 200 টাকা মহিলাদের এপ্রিল মাস থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে টাকা বৃদ্ধি করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 500 টাকা ও 200 টাকা, সেটি কিন্তু মহিলাদের পেতে শুরু করবে এপ্রিল মাস থেকে। অর্থাৎ 1 এপ্রিল থেকে আপনাদের কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের যে টাকা বৃদ্ধি হয়েছে সেই বৃদ্ধি করা টাকা আপনার কিন্তু প্রত্যেক মহিলার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এপ্রিল মাস থেকে। তো তারপরে জানানো হয়েছে, তবে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের ভুল রয়েছে, অর্থাৎ যারা আগে নিয়মিতভাবে টাকা পাচ্ছিলেন কিন্তু কিছু ভুল থাকার কারণে কয়েক মাস ধরে আর টাকা পাচ্ছেন না, এবং যে সমস্ত মহিলারা নতুন করে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন কিন্তু আবেদন করার পর কিছু ভুল থাকার কারণে আপনার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, তো সেই সমস্ত মহিলাদের মার্চ মাসে ডবল টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের ভুল রয়েছে, আপনারা বেশ কিছু মাস ধরে টাকা পাননি বা নতুন আবেদন করার পরেও আপনারা কিছু কিছু ভুল থাকার কারণে আপনারা টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু এটি বিরাট বড় খুশি খবর, আপনাদের কিন্তু মার্চ মাসে ডবল টাকা দেওয়া হবে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে যাদের ভুল রয়েছে, তো তারা মার্চ মাসে কিভাবে ডবল টাকা পাবেন, কোথায় কি তাদের জমা করতে হবে যাতে আপনারা পুনরায় টাকা পেতে শুরু করেন, সমস্ত বিষয় কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন যে আপনাদের কোথায় কি জমা করতে হবে, তারপর আপনারা কিন্তু টাকা পেতে আবার পুনরায় শুরু করবেন। তো তারপরে নিচে কিন্তু আরেকটি বিষয় জানানো হয়েছে, এবং এরই সাথে তিনি আরও ঘোষণা করে জানিয়েছেন, যে সমস্ত মহিলারা বেশ কিছু মাস ধরে কিছু ভুল থাকার কারণে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না এবং যাদের লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন কিন্তু ভুল থাকার কারণে আপনি ফেব্রুয়ারি মাসের টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের আবার নতুন করে গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে Aadhaar card, bank passbook, voter card, ration card xerox এবং পাসপোর্ট ফটো জমা করতে হবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের ভুল রয়েছে, কিছু ভুল থাকার কারণে আপনারা হয়তো কয়েক মাস ধরে টাকা পেয়েছিলেন কিন্তু আবার আপনার টাকা বন্ধ হয়ে গেছে, বা যারা নতুন করে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন কিন্তু আপনারা এখনও পর্যন্ত টাকা পাননি ফেব্রুয়ারি মাসে, যেহেতু নতুন মহিলাদের কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। তো আপনি যদি নতুন করে আবেদন করেছিলেন কিন্তু আপনারা যদি এখনও পর্যন্ত টাকা না ঢোকে, তাহলে আপনাদের কিন্তু আবার নতুন করে আপনাদের যে গ্রাম পঞ্চায়েত অফিস রয়েছে সেই গ্রাম পঞ্চায়েত অফিসে কিন্তু Aadhaar card, bank passbook, voter card, ration card এবং পাসপোর্ট ছবি কিন্তু নতুন করে জমা করতে হবে। এবং এ বিষয়ে প্রতিটি গ্রাম পঞ্চায়েত অফিসে একটি ভুল সংশোধন করার জন্য মহিলাদের তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকায় যে সমস্ত মহিলাদের নাম রয়েছে শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের তাদের গ্রাম পঞ্চায়েতে তাদের Aadhaar card, voter card, ration card, bank passbook xerox ও পাসপোর্ট ছবি জমা করার নির্দেশ জারি করেছে এবং ভুল সংশোধন করা মহিলাদের পুনরায় নথিগুলি যাচাই করা হবে এবং সমস্ত কিছু ঠিকঠাক থাকলে সমস্ত মহিলাদের মার্চ মাস থেকে টাকা দেওয়া আবার শুরু করা হবে এবং এরই সাথে মার্চ মাসে এই সমস্ত মহিলাদের দেওয়া হবে ডবল টাকা, অর্থাৎ জেনারেল ক্যাটাগরি মহিলাদের 1000 টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের দেওয়া হবে 2000 টাকা। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের ভুল রয়েছে তো সেই সমস্ত মহিলাদের কিন্তু নামের তালিকা প্রকাশ করা হয়েছে। প্রতিটি গ্রাম পঞ্চায়েত অফিসে কিন্তু সেই তালিকা দেওয়া হয়েছে। তো যে সমস্ত মহিলাদের ভুল রয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে, কিছু ভুল থাকার কারণে আপনারা টাকা পাচ্ছিলেন না, হয়তো কেউ টাকা পাননি কিছু বেশ কয়েক মাস ধরে, কেউ বা নতুন করে আবেদন করার পরে ভুল থাকার কারণে আপনারা হয়তো টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু তালিকা প্রকাশ করা হয়েছে। আপনাদের কিন্তু সেই গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে Aadhaar card, voter card, bank passbook ইত্যাদি কিছু আপনার কিন্তু নতুন করে আবার জমা করতে হবে। তো সেই জমা করার পর আপনাদের কিন্তু আবার নতুন করে টাকা দেওয়া শুরু করা হবে। আপনাদের কিন্তু মার্চ মাস থেকে টাকা দেওয়া শুরু করা হবে, তবে মার্চ মাসে আপনাদের কিন্তু ডবল টাকা দেওয়া হবে, অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের মার্চ মাসে দেওয়া হবে 2000 টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের মার্চ মাসে দেওয়া হবে 1000 টাকা। তো লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের ভুল রয়েছে তো সেই সমস্ত মহিলাদের ভুল সংশোধন করার জন্য প্রতিটি গ্রাম পঞ্চায়েতে ইতিমধ্যে কিন্তু বিজ্ঞপ্তি জারি করেছে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু এই মুহূর্তে একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে, এত দ্বারা গ্রাম পঞ্চায়েতের এলাকার জনগণকে জানানো যাইতেছে, লক্ষী ভান্ডার ফল্টে তালিকায় যাদের নাম আছে কেবলমাত্র তাদের voter card, Aadhaar card, ration card, ব্যাংক পাসবই জেরক্স এবং পাসপোর্ট ছবি ও মোবাইল নম্বর জমা দিতে অনুরোধ করা হচ্ছে। বাকিদের কিছু জমা দেওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ প্রতিটি গ্রাম পঞ্চায়েতে লক্ষী ভান্ডার প্রকল্পে ভুল সংশোধন করার জন্য কিন্তু এই ধরনের একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং তারই সাথে সাথে যে সমস্ত মহিলাদের লক্ষী ভান্ডার প্রকল্পের ভুল রয়েছে তাদেরও কিন্তু তালিকা প্রকাশ করা হয়েছে। তো অবশ্যই আপনি কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের ভুল সংশোধন করার জন্য আপনাদের নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে যে সমস্ত ডকুমেন্টসগুলি চাওয়া হয়েছে সেই সমস্ত ডকুমেন্টসগুলি জেরক্স নিয়ে আপনারা কিন্তু জমা করে আসবেন।